কোমল, ওনার বউ, বাচ্চা কাচ্চা, বাচ্চা এখানে অধিকার নাই, অংশ নাই।
এখানে একটু বাড়ি ভিতরে আছে না, ওদের তো না, যে কালীবাবু আছে না, কালীবাবু বাড়ি
হ্যাঁ হ্যাঁ। ওদের বলতে কি যে আপনার ইয়া গণেশ বাবু, প্রমোদ বাবু সবাই কি ওদের জমিতে বাড়ি করে আছে?
না, কালীবাবুর না গোটাই। হ্যাঁ, ওটা ওটা বলেছে কলোনি না, বেশিরভাগটাই ওই যে কালীবাবুর জমি বাড়ি করিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিনি না, দাবি দেয় নাই, বলে যে এখন উঠি পালাও তা কয় নাই, মূল্য দিয়ে না।
মানে এনারই তো আপন ননদ, আপনার ননদ না,
আমারও
সৎ ননদ, বাপ তো একটাই সৎ।
ও ওইটা চেহারা তো হচ্ছে কমলাকান্ত।
হ্যাঁ, কিন্তু ওই আর অনেক সবগুলো ধরিয়েছে। আর একটা বিয়ে করেছে।
তাহলে আমরা হচ্ছে গীতার হচ্ছে মোক্ষ যোগ, মোক্ষ যোগের হচ্ছে একান্ন, বাহান্ন, তেপান্ন এবং চুয়ান্ন পর্যন্ত পড়ি। মোক্ষ যোগ, মোক্ষ যোগে বলতেছে আমরা হচ্ছে পঞ্চাশ পর্যন্ত পড়েছিলাম, এখন হচ্ছে একান্ন, বাহান্ন, তেপান্ন। যে মুত যে যে বুদ্ধা বিশুদ্ধায়া যক্তা ধীতি আত্মানমিয়মস্য শব্দাদীন বিষয় ত্যক্তা রাগদোষ ভূতস্য বিভক্ত সেবী লাগসবি ইয়াত বাক্য কায় মানস ধ্যান ইয়াগণ পরনিত্য বৈরাগ্যং সমুপাশ্রিত অহংকারম বলম দর্পম কাম ক্রোধম পরিগ্রহম বিমুহ্য নির্মশান্ত ব্রহ্মভূয়ায় কল্পতে। এখানে বলতেছেন যে বিশুদ্ধ সাত্ত্বিক বুদ্ধিযুক্ত হইয়া, বিশুদ্ধ সাত্ত্বিক বুদ্ধিযুক্ত হইয়া ধৈর্য সহ আত্মসংযম করিয়া শব্দাদি বিষয়সমূহ ত্যাগ করিয়া এবং রাগ দ্বেষ বর্জন করিয়া নির্জন স্থানে অবস্থিত ও মিতভোজী হইয়া, মিতভোজী মানে হচ্ছে পরিমিত আকারে খাইতে হবে, মানে মানে যতটুকু আপনার খাওয়া প্রয়োজন ততটুকু খাবেন, মানে বেশি খাওয়া যাবে না।
হুম,
মিতভোজী হইয়া, হ্যাঁ,
না খায় না, নিমন্ত্রণ বাড়িতে গেল মানে তখন খালি
সে হতো হ্যাঁ, মানে সেই জন্য তো ভগবান এইখানে হচ্ছে মানুষ কিভাবে সুস্থ থাকবে, মূলত এটা তো হচ্ছে একটা যোগশাস্ত্র।
হুম হুম
ডাক্তারও কয়
হ্যাঁ, মানে ঠিক এটা একটা একটা বিজ্ঞান, এটা চিকিৎসা
হুম
তাইলে তো
বিজ্ঞান, ঠিক আছে,
হুম।
সেগুলো।
এবং হচ্ছে অভ্যাস বিজ্ঞান। এই জন্য হচ্ছে অভ্যাস যোগে বলছে যে ইয়ক্তা আহার বিহারস্য ইয়ক্তা চেষ্টস্য কর্মসু ইয়ক্তা যুক্ত স্বপ্ন বোধবশ যোগ ভবতি দুঃখা। হ্যাঁ, মানে যুক্তাহার বিহারস্য ইয়ক্তা শ্রেষ্ঠ কর্মসু ইয়ক্তা স্বপ্ন বোধবশ যোগ ভবতি দুঃখা। যে পরিমিত চেষ্টা করে, পরিমিত কর্ম চেষ্টা করে, পরিমিত আকারে ঘুমান, পরিমিত আকারে খান, ঠিক আছে।
হিসাব, সব কিছু হিসাব।
আর যিনি হচ্ছে এই পরিমিত আকারে খান তিনি হচ্ছে সকল দুঃখকে অতিক্রম করতে পারেন, বুঝলে না? মানে হচ্ছে মানুষের হচ্ছে খাদ্য এবং যে নৈমিত্তিক যে অভ্যাসগুলো আছে, এই অভ্যাসের কারণেই মানুষ কিন্তু অসুস্থ হয়,
হ্যাঁ,
না? আর যদি নিয়মিত অভ্যাস যোগের মাধ্যমে যদি মানুষ হচ্ছে চলেন, যে ওই যে পরিমিত ওই যে যুক্ত আহার মানে পরিমিত আহার, যুক্ত আহার বিহার মানে মানে পরিশ্রম বিশ্রাম, যুক্ত চেষ্টা মানে কর্মচেষ্টা পরিমিত আকারে করেন, মানে যতটুকু কর্ম করা প্রয়োজন তার বেশি করেন না, যুক্ত স্বপ্ন বোধবশ পরিমিত আকারে ঘুমান, পরিমিত আকারে জাগ্রত থাকেন, হ্যাঁ, নিয়ম মাফিক।
সবকিছু নিয়ম, নিয়ম। অতিরঞ্জিত হলেই তো সমস্যা হয়ে যাবে।
অতিরিক্ত হলে সমস্যা। এখানে হচ্ছে ভগবান হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের কথা বলছেন যে আমরা হচ্ছে যে এখন ডায়াবেটিস রোগের জন্য বিভিন্ন ধরনের ওষুধ খাই, ইয়া হয় না, ডায়াবেটিস রোগ যাতে না হয় সেই জন্য বলছে ভগবান হচ্ছে তার পথ্য দিয়ে গেছে না, পথ্য এবং ওষুধ, ওষুধ পথ্য কয় না, মানে পরামর্শটাকে বলা হয় পথ্য কয়, আর যেটা দেয় ওইটা হলো ওষুধ, ওষুধ পথ্য।
না,
এই যে প্রেসক্রিপশন, যেটাকে বলা এখন হচ্ছে প্রেসক্রিপশন বলা হয় না, প্রেসক্রিপশনকে বলা হয় পথ্য, যে ওষুধপত্র কিনতে হবে, তা পত্রটাও তো কিনতে লাগে, কিনতে লাগে না।
হ্যাঁ, লাগে না টাকা লাগে না।
ডাক্তারের কাছে যখন যায় তখন ডাক্তার যখন প্রেসক্রিপশনটা করে ভিজিট দেওয়া
হুম।
বিনা পয়সায় তো আর লেখে না,
লাগে না, হ্যাঁ,
না, পয়সা দাম
বিনা টাকায় তো আর লেখে না।
যে ওষুধপত্র লাগবে না, এই ওষুধপত্র লাগবে, এই পত্রটা হচ্ছে ওইটা, প্রেসক্রিপশনটা হচ্ছে
পয়সা দাম পাঁচশো ছয়শো ছয়শো উপরে।
ওইটাই মেন, পত্রটাই।
পত্র, হ্যাঁ ওইটা হচ্ছে মেন। তাই এখানে হচ্ছে ভগবান সেই পত্রটা দিয়ে গেছে, পত্রটা দিয়ে গেছেন, এ মানলে আমাদের আর ওষুধ লাগবে না।
হুম। নিয়মিত ভাবে থাকলে তো আপনার ওষুধ হবে না।
তারপর হচ্ছে এখানে বলছে হ্যাঁ, তারপরে যে শরীর ও মনকে সংযত করিয়া বৈরাগ্য অবলম্বন করিয়া সর্বদা ধ্যানে নিরত থাকিয়া অহংকার বল বা পাশবিক শক্তির ব্যবহার, দর্প, কাম, ক্রোধ ও বাহ্য ভোগ সাধনাত্ম প্রাপ্ত দ্রব্যাদি বর্জন করত মমত্ব বুদ্ধিহীন প্রশান্ত চিত্ত সাধক ব্রহ্ম ভাব লাভে সমর্থ হন। মানে এইসব কাজ করলে সে হচ্ছে ভগবানের ভাব লাভ লাভ করবে। ব্রহ্ম মানে হচ্ছে ভগবান, একমাত্র ভগবানই ব্রহ্ম।
এগুলো নিয়ম চালে তার মধ্যে ক্রোধও আসবে না, হিংসাও আসবে না, এগুলো তার মধ্যে আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি হম এই ভাব
কিচ্ছুই আসবে না। তার বলছে যে ব্রহ্মভূত প্রসন্ন আত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সমম সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরম ভক্তা মাভবিজানাতি যাবনত যস্যস্মি তত্তৎ তত মাম তত্ত্ব জ্ঞাতা বিশ্বতে তদন্তরম। সর্বকর্মাণি সদা কুর্বন মদ ব্যাপাশ্রয় মৎ প্রসাদায় পাপম নতি শাশ্বতম পদমাপ্যয়ম। যে ব্রহ্মভাব প্রাপ্ত হইলে পর, ব্রহ্মভাব প্রাপ্ত হইলে পর তিনি প্রশান্ত চিত্ত হইয়া বা নষ্ট বস্তুর জন্য শোক করেন না। মানে যেই সব বস্তু হচ্ছে নষ্ট হয়, নষ্ট হচ্ছে আমাদের শরীরটাকে হচ্ছে দুইটা অংশ বলা হয়, একটা সৎ এবং অসৎ। আমাদের শরীরটা সৎ এবং অসৎ বস্তু নিয়ে তৈরি। আমাদের শরীরের ভিতর যে আত্মাটা আছে এটা হচ্ছে সৎ বস্তু, মানে আত্মাটা কখনো নষ্ট হবে না। আর আমাদের দেহটা হচ্ছে অসৎ বস্তু, এইটা হচ্ছে নষ্ট হবে।
নষ্ট হয়ে যাবে।
সেই জন্য বলা যায় সৎ গুরু, না বলছে সৎ গুরু হচ্ছে সব ইয়া করতে হবে, সেবা যত্ন করতে হবে, সৎগুরুর হচ্ছে দীক্ষা নিতে হবে, পরামর্শ নিতে হবে। এই সৎগুরু মানে হচ্ছে যিনি হচ্ছে আত্মাকে জানেন, জানতে পেরেছেন, প্রত্যক্ষ করেছেন, তিনি হচ্ছেন সৎগুরু।
আপনারা ঠিক আছে।
জানবে তো, এখানে জানবেন আপনি জানার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আত্মাকে যিনি হচ্ছে দেখতে পেয়েছেন তিনি হচ্ছে সৎগুরু।
সৎগুরু ওই গুরু ওই এক।
যেমন আছে অর্জুন, অর্জুন হচ্ছে মনে করেন একজন সৎগুরু, বুঝলেন না? অর্জুনকে অর্জুনও কিন্তু আমরা হচ্ছে সবাই অনুসরণ করতেছি, করতেছি না? কারণ অর্জুন হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধে ওর আত্মাটাকে সে হচ্ছে দেখতে পেয়েছে, মানে সে পরমাত্মাকে যেটি দেখতে পেয়েছে মানে সে আত্মাকে দেখতে পেয়েছে, ভগবানকে উনি দেখতে পেয়েছেন।
ভগবান না, ভগবান কি রথের সারথি ভগবান তো বসিয়ে আছে,
হ্যাঁ, ভগবানকে দেখতে পাওয়াই মানে হচ্ছে, হ্যাঁ, উনি এই জড় জগতে সবাই আছে, সবার গুরু কিন্তু উনি এখন যারাই আছে গীতা চর্চা করতেছে, ঠিক আছে না, তারাই তাদেরই গুরু হচ্ছে ভগবান অর্জুন।
ওনার সামনে তো ভগবান বসিয়ে আছে।
অর্জুন হচ্ছে সদ্গুরু, কারণ আমরা তাকে এখন অনুসরণ করতেছি, বলতেছি না যে সেজন্য বলতেছে আমি অর্জুন, সবাই কয় না আমি অর্জুন, মানে তাকে আমরা অনুসরণ করতেছি, তাকে আমরা গুরু হিসেবে মেনে নিচ্ছি, মানে তার যে আছে চিন্তা চেতনা ধারণা না, সেগুলোকে আমরা হচ্ছে লালন পালন করতে অনুসরণ করতেছি।
হ্যাঁ, তার কথাবার্তা সবকিছু আমরা অনুসরণ গীতা মানে তো
তাই অর্জুনও হচ্ছে আমাদের একজন গুরু, উনি হচ্ছেন আমাদের সৎগুরু, মানে উনি আত্মাকে দর্শন করতে পেরেছেন।
তারপরে এইরূপ পরাভক্তি দ্বারা আমাকে সর্বত জানিতে পারেন, বুঝিতে পারেন আমি কে, আমার কত বিভব, আমার সমগ্র স্বরূপ কি, এবং এইরূপে আমাকে সর্বত জানিয়া তদনন্তর আমাতে প্রবেশ করেন। আজকে আছে উনষাট পর্যন্ত চলে যায়, কালকে। চেতসা সর্বকর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপর বুদ্ধি যোগ মামুপাশ্রিত মৎচিত্ত সততম ভব মৎচিত্ত সর্বদুর্গাণি মৎপ্রসাদাত্তরিষ্যতি অর্থচেত তমহংকার ন পশ্যসি বিনক্ষসি ইয়াদহংকারমাশ্রিত ন যস্য ইতি মন্যসে মিথ্যেষো ব্যবসায়ন্তে প্রকৃতিস্থ নিয়ক্ষতি।
কিছুই করবো না।
যে মনে সমস্ত কর্ম আমাতে অর্পণ করিয়া মৎপরণ হইয়া সাম্য বুদ্ধিরূপ যোগ অবলম্বন করিয়া সর্বদা আমাতে চিত্ত রাখো। এ আমাতে চিত্ত রাখিলে তুমি আমার অনুগ্রহে সমস্ত সংকট এবং কর্মের শুভাশুভ ফল অতিক্রম করিবে। হ্যাঁ, ভগবানকে যদি মন রাখে, কোন কর্মের সকল কর্মের ওই কর্মের মধ্যে শুভ হোক অশুভ কি আছে সেগুলো নিয়ে আপনার কখনো মাথা ব্যথা কাজ করবে না। মানে সবগুলো ভগবানকে অর্পণ করিয়া। সেজন্য বলতে যে ভগবান বলছে যে হ্যাঁ, যে সেও হিস জ্ঞানের অভ্যাসাৎ না, এই জন্য হচ্ছে ভক্তি যোগে বলছে যে সেও এই জ্ঞানের অভ্যাসাৎ জ্ঞানাৎ ধ্যানাৎ বিশিষ্যতে ধ্যানাৎ সর্বকর্ম ফল ত্যাগ ত্যাগ শান্তি অনন্তরম।
হ্যাঁ করবে।
হ্যাঁ, মানে সেও এই জ্ঞান অভ্যাস, জ্ঞানের সে ধ্যান যোগ বড় না, এবং ধ্যানে সে ঠিক আছে কর জ্ঞান ধ্যান অভ্যাস করা ভালো, মানে ধ্যানের চেয়ে অভ্যাস ভালো, আর অভ্যাস হচ্ছে যে ধ্যানের চেয়ে আবার হচ্ছে কর্মফল ত্যাগ করা সবচেয়ে ভালো।
হুম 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 হুম
মানে সবচেয়ে আছে কর্ম ত্যাগ করতে হবে, কর্মের ফল ত্যাগ করতে, কর্ম করা কিন্তু বাদ দিবে নেবে কর্ম সে হয়ে জ্ঞানার জ্ঞানাৎ ধ্যানাৎ জ্ঞানাৎ ধ্যানাৎ বিশিষ্যতে ধ্যানাৎ সর্বকর্ম ফল ত্যাগ ত্যাগ শান্তি অন্তরম। যদি কর্মের ফল আমরা যদি ত্যাগ করতে পারি তাহলে আমরা অনন্ত শান্তি লাভ করতে পারি।
তুললে তুললে কর্ম।
যে হ্যাঁ যে চিত্রে আমাদের চিত্র রাখলে তুমি আমার অনুগ্রহের সমস্ত সংকট
সবগুলো তুললো
আচ্ছা।
অর্থাৎ কর্মের শুভাশুভ ফল অতিক্রম করিবে, আর যদি আমাতে আমার কথা না শুনো তবে বিনাশ প্রাপ্ত হইবে।
হুম
হ্যাঁ
বিষয়টা হলো যে যারা ব্যবসা বাণিজ্য করে, এই ব্যবসা করে, সকালে যা দোকান খুললো কোনো কাস্টমার নাই, বেচা কিনা নাই, কি খবর ভাই? ভাই ভালো, কোনো কাস্টমার নেই। ওই যে মানে উনি গেছে কিন্তু বেচা কিনার আশায়, টাকা পাবো, যা দেখা যায় কাস্টমার নাই, তখন ওনার মন খারাপ হয়ে গেল। ওইটাই বলছে কর্মফল ত্যাগ। তা আমি কর্ম করছি, কাস্টমার আসুক আর না, বেচা কিনা হোক আর না, আজ না হবে কাল হবে, পরশু হবে।
হ্যাঁ হুম
এই জন্য
কর্ম আমি করতে না।
হুম হ্যাঁ।
কর্ম করতে থাকতে হবে।
তার মাঝে তুমি অহংকার বশত এই যে মনে করিতেছ আমি যুদ্ধ করিব না, তোমার এই সংকল্প মিথ্যা। প্রকৃতি তোমাকে যুদ্ধে প্রবর্তিত করবে। তারপর মানে স্বভাব যেন কৌন্তেয় নিবন্ধ সেন কর্মণা কর্তুম নেচ্ছসি যদ্মোহাৎ করিষ্য অবশ্যপি তৎ। ঈশ্বর সর্বভূতানাং হি দুর্দশোর্জুন তিষ্ঠতি ভমায় সর্বভূতানি যন্ত্রাণি মমায়া। হে কৌন্তেয়, মোহবশত তুমি যাহা করিতে ইচ্ছা করিতেছ না, মোহবশত তুমি যাহা করিতে ইচ্ছা করিতেছ না, স্বভাবত স্বীয় কর্মে আবদ্ধ থাকায় তোমাকে অবশ্যই তাহা করিতে হইবে। মানে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলছে যে আমি হচ্ছে কামটা করিব না, না, কিন্তু মানুষের যার যেটা হচ্ছে অভ্যাস আছে, যে কর্মে সে দক্ষ আছে না, তখন সেই কর্মটা যখন উপস্থিত হয়, মানে তখন কর্ম করার ইচ্ছা না থাকলেও সে হচ্ছে কিন্তু কর্ম করতে প্রস্তুত হয়। মানে যেমন হচ্ছে সমাজে যেই সব ব্যক্তি হচ্ছে দেউনিয়া আছে না, না আছে কিনা, অগ হচ্ছে মনে করো বিচার সালিশত ইয়াতে যদি না ডাকুন তারও তারপর হয় চলে যাবে, মানে গা ঘেঁষতে চলে যাবে, কারণ ওইটা ওর অভ্যাসে পরিণত হয়েছে।
ওই চলে ওই দুইটা লোক একসাথে থাকিলে হয় চলে যাবে, কি হচ্ছে এটা?
মানে স্বভাবজাত, হ্যাঁ মানে কর্ম, হ্যাঁ এটা অভ্যাস হয়ে গেছে না।
অভ্যাস।
আর যে হচ্ছে ধরেন হচ্ছে ওই যে কেউ হচ্ছে গুণিকালি করে না, মানে গোনা গণক করে না, গণনা করে যে, মানে অ হচ্ছে গুণিক হিসেবে তুই ডাকে বা না ডাকে, হয় ওইখানে চলে যাবে,
করো না, করো না। হুম
চলে যাবে ঝাড়িয়ে জন্য।
হ্যাঁ ঝাড়িবার জন্য চলে যাবে। হ্যাঁ মানে এটা স্বভাবজাত কর্ম। কি যেগুলো হচ্ছে যেসব মায়েরা খুব ভালো রান্না জানে, মানে খুব সুন্দর রান্না জানে, যারা সুন্দরভাবে পোলা পাকাইতে পারে, হ্যাঁ দেখবেন হচ্ছে যদি হয়তো কারো বাড়িতে যদি হচ্ছে বেড়ে বারো যায়, মানে সাগাই খাবার গেছে, হ্যাঁ হ্যাঁ সাগাই খাবার গেছে, হয় দেখে যে পোলাটা কিভাবে রান্না করেছে, না যদি কাজে ভুল ভ্রান্তি যদি হয়, হয় সাথে সাথে ধরে ফেলবে,
হুম। উপদেশটা দিবি। ওই নিজে ধরবে, মুই করে দিতে।
মুই করে দিতেছে,
জানি যে।
ঠিক আছে না। এই জন্য এইটা কথা এই জায়গায় এই জায়গায় বলছে সেজন্য ভগবান যে
মানে যা কিছু মানুষের আছে সব হইলে গিয়ারে
হ্যাঁ হ্যাঁ,
গীতায় আছে, হ্যাঁ, গীতায় সব, হ্যাঁ, মানুষের স্বভাব আচার
সম্পূর্ণ গীতায়
মনে কর যার হচ্ছে যে মানে যার হচ্ছে মনে কর ঝগড়া করার অভ্যাস আছে, ওই সুযোগ পাইলেই ঝগড়া করবে,
আচরণ যা কিছু করে সব।
পাইলে আর ঝগড়া দেয়। হ্যাঁ হ্যাঁ, কথার বাইরে।
ওই ছাড়ি দিবে না,
ওই ছাড়ে দিবে না, কখনো ছাড়ে দিবে না, ওই চান্সেই থাকবে।
ওই চান্সটা নিয়ে আছে খালি।
মানে সেজন্য পৃথিবীতে এমন করতে ত্রিভুবনে এমন কোনো তথ্য নাই যে বিষয়টা যে গীতার ভিতরে নাই। সেজন্য এইখানে বলছে যে সব জেন কন্তায় নিবন্ধ সেন কর্মানা কর্তুম নেশ্বসী যৎ মহাৎ করিষ্য অবশ্য অপি তৎ।
ওই যে
না, যে বলে যে হে কৌন্তেয়, মোহবশত তুমি যাহা করিতে ইচ্ছা করিতেছ না, যে অনেক মানে যে মুই ওই কিছু ঝগড়ি লোক আছে না, যে মুই প্রতিজ্ঞা করনু মোর বাড়িতে মুই এনা টু কথাও কইব না, না দেখ কিছুক্ষণ পরে একবার দেখা যাচ্ছে যে এমন করছে যে এমন ঝগড়া কর লাগে দিল, মানে ওর প্রতিজ্ঞা ভঙ্গ করে ফেলে, কারণ ওর ওই যে ওইটা স্বভাবজাত কর্মে পরিণত হয়ে গেছে না।
চলে গেল তখন।
তা যে হচ্ছে মনে করে যে সাধুতালি করে বেড়াবে, পূজা করে বেড়াবে, মানে ওর সামনে যে ভক্তি শ্রদ্ধা করবে, আর দেখবেন যে দুর্গা মণ্ডপ বা ইয়ে বিষ্ণু মণ্ডপ থাকলে এমনিতেই নমস্কার দিয়ে চলে যাবে না, ওকে ভক্তি করে যাবে। এই যে অভ্যাস, মানে যে যুদ্ধ করার মানে অর্জুন তো হচ্ছে কি যোদ্ধা, যোদ্ধা কিনা, তাহলে যুদ্ধ সামনে উপস্থিত হইল যতই বলুক যে আমি যুদ্ধ করিব না, তারপরে অস্ত্র নিতে বাধ্য, মানে যুদ্ধ সে করিবে, মন না চাইলেও সে করিবে, মানে ওর স্বভাবেই ওকে হচ্ছে যুদ্ধে হচ্ছে ব্যবহৃত করবে। এই কথা এখানে বলতেছে যে স্বভাব যা স্বীয় কর্মে আবদ্ধ থাকায় তোমাকে অবশ হইয়া তাহা করিতে হইবে। বলছে যে তার বলছে যে ঈশ্বর সর্বভূতানাম হৃদয় সর্জন তিষ্ঠতি ভমায় সর্বভূতানি জন্তুরানি মামায়া। যে হে অর্জুন, ঈশ্বর সর্বজীবের হৃদয়ে অধিষ্ঠিত থাকিয়া মায়া দ্বারা যন্ত্ররূপ পুত্তলিকা নয় তাহাদিকে ভ্রমণ করাইতেছে। মানে সূত্রধর যেমন হচ্ছে অন্তরালে থাকিয়া কৃত্রিম পুত্তলিকা দিগের যন্ত্র দ্বারা রঙ্গমঞ্চে ইচ্ছা মতো নাচায়, এবং ঈশ্বরও সেরূপ হৃদয়ে অধিষ্ঠিত থাকিয়া মায়া দ্বারা জীবগণকে সংসার রঙ্গমঞ্চে নাচাইতেছে। মানে সূত্রধর, আমরা হচ্ছে পুতুল নাচ দেখছি না, এই পুতুল নাচ যিনি আছে পুতুল নাচার, তাকে বলা হয় সূত্রধর। মানে যে সূত্রধর মানে সুতা ধরে না, মানে উপরে তো সুতা ধরে এম করে হচ্ছে নাচাইছে, নাচাচ্ছে না নিচে, এই যে সেম করে নাচাচ্ছে না, তাহলে পুতুলগুলো সেইভাবেই নাচানাচি করেছে।
করতেছে কিনা? তাহলে এই জন্য হচ্ছে যে ভগবানও সেই রকম সকল জীবকে এই সূত্রধরের মতো হচ্ছে নাচানাচি করেছে। এই জন্য কি হচ্ছে যে সূত্র যেমন অন্তরালে থাকিয়া, অন্তরালে মানে হচ্ছে প্রকাশিত নয়, মানে ভিতরে থাকিয়া, মানে দেখা যাচ্ছে না, সেই জন্য অন্তরাল। সেরকম সূত্র যেমন অন্তরালে থাকিয়া কৃত্রিম পুতলিকাকে যন্ত্র দ্বারা অঙ্গমঞ্চে ইচ্ছা মতো নাচায়, ঈশ্বরের সেইরূপ হৃদয়ে অদৃশ্য থাকিয়া মায়া দ্বারা জীবগণকে সংসার অঙ্গমঞ্চে নাচাইতেছেন। মায়া দ্বারা মানে আছে প্রকৃতির দ্বারা, না? আমরা সবাই আছে প্রকৃতির বশে আছে বশীভূত হইয়া কর্ম করতেছি। এই জন্য আছে ভগবান আছে গীতার আছে চার নম্বর আছে তৃতীয় অধ্যায় চার নম্বর শ্লোকে বলছে, কি বলছে যে নহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠতি অকর্মসি কার্যত অবশ্য কর্ম সর্বপ্রকৃতি জয়গুণে, মানে কেউ কর্ম না করিয়া থাকিতে পারিবে না, মানে ক্ষণকালের জন্য, মানে বিন্দু মাত্র ক্ষণকাল সময়ের জন্য কর্ম না করে থাকতে পারিবে না। এবং প্রকৃতির যে গুণ আছে, এই প্রকৃতির আছে সত্যরজতম, এই তিনটে গুণের দ্বারা সে প্রভাবিত হইয়া কর্ম করতে বাধ্য হয়, মানে ইচ্ছা না থাকিলেও সে কর্ম করতে বাধ্য হয়। হুম, এই যে তিনটে যে গুণ, এই তিনটে গুণই হচ্ছে মানুষের হচ্ছে সুতা, ঠিক আছে না? এই যে সত্যরজ তম গুণ, এই তিনটে গুণই হচ্ছে সুতার স্বরূপ। মানে এই এই তিনটে সুতা দিয়েই ভগবান হচ্ছে সকল জীবকে পরিচালনা করতেছে। মানে উনি হচ্ছে তখন এই সবার দিয়ে পরিচালনা করিয়া উনি হচ্ছে নির্দোষী হইয়া থাকে।
সতেরো।
হ্যাঁ, সত্যরজ তম। সেই জন্য ভগবান বলছে যে এই তিনটে গুণের ঊর্ধ্বে উঠ, গুণাতীত হও, ঠিক আছে? যে গুণাতীত হওয়ার চেষ্টা করো। তাহলে সবাই ফুললেন আসলে যে মানে
ওইদিকে দিদি, ওইদিক দিয়ে দেন।
এদিকে আসছে।
মারবে তো,
কালিলে দিন।
যেন এইখানে আছে ইয়া করে দিলেন। আর
নাই।
একখানে।
সবাই আছে হাত জোড় করি। ওম গঙ্গা গীতাস সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা সীতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদোত্তরী পরানন্দা তথাত্ম জ্ঞান মঞ্জুরি।
ওম
জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে সম্ভবে পুষ্প চয় বকিন্নস হুম ফট সাহা এষ সচন্দন পত্র পুষ্প বিল্ল পত্রাঞ্জলি।
ওম
ওম হ্রিং রাধা গোবিন্দায় চরণে পুষ্পাঞ্জলি অর্পণ নমস্তে। হে শঙ্খ চক্র গদা পদধারী নারায়ণ বাসুদেব শ্রীকৃষ্ণ, তুমি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, ত্রিলোকের পালনকর্তা, আত্মারাত্মা ঈশ্বর ঈশ্বর পরমেশ্বর। এ বিষয়ে আমার বিন্দুমাত্র সন্দেহ নেই প্রভু। হে প্রভু, তুমি আমার স্ত্রী, পুত্র, স্বামী, সন্তানাদি, পরিবার পরিজন ও সকল শুভাকাঙ্ক্ষীদের সুরক্ষিত রাখো। হে প্রভু, তুমি তাদের স্মৃতি, মেধা, ধৃতি, কীর্তি, শ্রী, যশ, মান, মর্যাদা, সম্পদ সব কিছু বৃদ্ধি করে দাও প্রভু। হে প্রভু, তারা যেন সদা সর্বদা তোমার চরণে আত্মনিবেদন করে, সেই শক্তি, মতি, বুদ্ধি, বল প্রদান করো। হে প্রভু, আজকে যেসব ভক্ত এখানে তোমার উদ্দেশ্যে তোমার প্রীতি লাভের জন্য ভোগ এবং প্রসাদ নিবেদন করেছে, হে প্রভু, তাদের এই ভোগ এবং প্রসাদ তুমি সাদরে গ্রহণ করো। হে প্রভু, তাদের কোনো যদি ইচ্ছা থাকে, সেই ইচ্ছা তুমি অন্তরালে পূরণ করে দাও প্রভু। ওম সর্বে ভবন্তু সুখিন, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগো ভবেৎ। ওম অনন্য চিন্তায়ন্তম মাম যে জনা পর্যু উপাসতে তেষাম নিত্যাভি যুক্তানাম যোগক্ষয়ম বহামি অহম। নষ্ট মোহ স্মৃতির লব্ধা তৎ প্রসাদয়াৎ ময়া আশ্রুত স্থিতা অস্মি গত সন্ধ্য করিষ্যে বাসনম তব।
ফোন নাম্বার
আরো কারো কাছে আছে? ওম সহস্র শিষ্য পুরুষ সহস্রাক্ষ সহস্র পাদ সহস্র বিশ্ব। ওম জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গীতা পীঠে একবার হরি হরি বলো।
এস গৌরাঙ্গ এস গৌরাঙ্গ।
এসো গো এসো এসো গো এসো গো এসো গো এসো দুটি ভাই গৌর নিতাই,
এসো দ্বিজমণি দ্বিজ রাজ হে, পূজিব চরণ হে আখি ক্ষণ, পূজা করিব। পঞ্চলসী গঙ্গা জলে পূজা করিব,
ফুল তুলসী গঙ্গা জলে পূজা করিব, পূজা করিব। নয়ন জলে ধোয়াইব, পূজা করিব। ব্যাসে চরণ মুছাইব, পূজা করিব, পূজা করিব। হে গো হে হে গো হে গো হে গো হে।
জয় জয়।
হরি হরি।